Hare Krishna, welcome back to my J P S vlog channel. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো ভালো আছি। তো সকাল সকাল চলে গেলাম প্রথমে, না সকাল সকাল উঠে আগে বাড়ির কাজ করলাম। বাড়ির কাজ বলতে ফ্রেশ হওয়া, ছাগল বের করা, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া। দেওয়ার পর চলে গেলাম আমি দোকানে। আর দোকান থেকে নিয়ে এলাম দু প্যাকেট ম্যাগি। তো এখন আমি ব্রেকফাস্টে আজকে ম্যাগি খাবো, ডিম দিয়ে ম্যাগি বানাবো, তারপর খাবো। খাওয়া দাওয়ার পর গরু বাঁধতে যাব। গরু বেঁধে এসে রেস্ট, রেস্ট করার পর তারপর দেখা যাক কী হয়। আর আজকে ভাবছি ঠান্ডা ঠান্ডা যেহেতু আছে, তো ঘরের চারপাশটা আজকে একটু পরিষ্কার করব। বাড়ির চারদিকটা জঙ্গল জঙ্গল হয়ে গেছে, পুরো জঙ্গলে ভরে গেছে। তো ভাবছি একটু চারদিকটা আজকে একটু পরিষ্কার করব। আর পুজোর সময় তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেই হয়। এই যে এই দিকটা একটু পরিষ্কার করবো ভাবছি। তো দেখা যাক, মুডের উপর নির্ভর করবে। যদি মুড হয় তাহলে করবো, আর নাহলে সারাদিন ল্যাদ খাবো, যেটা করি সাধারণত। চলুন তাহলে আমি গিয়ে আগে ম্যাগিটা চটপট বানিয়ে নিই, খিদেও পেয়েছে। তো এই যে আমার হাতে রয়েছে দুটো ডিম আর এক প্যাকেট ম্যাগি, দু প্যাকেট ম্যাগি। চলুন তাহলে চটপট এটা বানিয়ে নিই, ডিম দিয়ে ম্যাগি।
বাবা
কিরে, আরে জামা তোলে, জামা নামা, পেট কান্না করে দেবো।
কানা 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 ওই বাবা আমি এখানে রাস্তায় ওই পাগল নাকি?
বাবা কই? বাবা আসছে? হ্যাঁ,
হ্যাঁ,
ওকে শিখাই দে কীভাবে ছিঁড়তে হয়।
আমি এদিকে একটা ছিঁড়ব, তারপরে এদিকে একটা ছিঁড়তে হয়, জানো?
জানে না? তুমি ছিঁড়ে দাও, তুমি ছিঁড়ে দাও, পারবে না, পারবে না।
আমার গোলাটা ছিঁড়ে দিবে বড়।
কে?
ওই এদিকে
দাও দাও দাও, ছিঁড়ে দাও, ছোটো ছিঁড়ে দাও, ছোটোকে দাও, ছোটো ছিঁড়বে, তুমি পারবে না।
দে আমাকে, এদিকে একটা ছিঁড়তে হয়, তারপরে এদিকে একটা।
পারে না না?
হ্যাঁ, আবার
ও দেখো পারতেছে না। পারছে?
আচ্ছা,
টান টান টান।
একটা
হ্যাঁ চলো বাড়ি চলো, এবার সোজা বাড়ি চলো। হ্যাঁ এদিকে দেখিয়ে দাও কি কিনেছো তোমরা, দেখিয়ে দাও, দেখিয়ে দাও কি কিনেছো।
গাড়ি নয়,
চলো বাড়ি চলো। এই ছোটো আগে, ছোটো আগে যাও। চলো তো, কে আগে যায়, কে আগে যায়, দৌড়াও, রান রান, কে আগে যাবে?
এই আমাকে নিয়ে যা, দাঁড়া, আমাকে ছেড়ে যাচ্ছিস? চলো চলো, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে।
কাকা কাকা ওই যে দিদি তো ওখানে দিদিতে আবার মানে ফুল লাগি
হ্যাঁ, এই পুকুরটাতে স্নান করবি?
না, এটা দারুণ কাকা কি আছে কাকা ভাইয়া আমাদের বা ওই আমাদের আমরা ওই গাড়িগুলো পাবো,
বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে এদিকে দেখ, বাড়ি গিয়ে পাম্প পেট্রোল দেখতে দেখতে এটা বসে বসে খাবি। হ্যাঁ,
ভাই তবে গাড়ি পাবো, এটা গাড়ি এটা হেলমেট পাবো না।
ঠাকুর নম দে, ঠাকুর প্রণাম কর, ঠাকুর প্রণাম কর, ঠাকুর প্রণাম কর।
কি কোথায় পাবো?
এই তো ঠাকুর এখানে,
আর কেমন করে
দে আমাকে দে, আমি ধরি, তুই প্রণাম কর, কর।
এবার
আরে যাচ্ছি না, কর প্রণাম কর।
করছি তো
করছিস? চল।
পাগল একটা তুই আমি করলাম
কে তুমি প্রণাম করোনি, ঠিক আছে, মিথ্যে কথা বলবে না।
ও বাবা,
কে আসতেছে?
একটা সাইকেল আছে
ছোট কোথায় গেল?
কি জানে
ছোট এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, এই তো ভিডিও হচ্ছে ইউটিউবে।
কি সাইকেল আছে কি ভিডিও আমারে ভালো রে।
চলো বাড়ি চলো।
বাড়ি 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 বাড়ি
বাড়ি বাড়ি বাড়ি বাড়ি। তো এই যে এই দুজনকে নিয়ে দোকানে গেলেই ওদের দুজনকে একটাই ওদের দাবি, সে হচ্ছে যে একটা নুডলস টাইপের একটা কুরকুরে পাওয়া যায়, যেটাতে বিভিন্ন ধরনের খেলনা পাওয়া যায়, সেই খেলনা ওদেরকে কিনে দিতেই হবে। আমি গেলাম আলু আনতে, আর আলু আনতে গিয়ে ওদেরকে এই দুটো কিনে দিতে হলো। এই
ও বাবা, আমার তুই ভিডিও বান করছো,
বন্ধ করবো কেন?
আমার কাটা লাগছে
ঠিক আছে বন্ধ করলাম। এই গাড়িগুলো কার?
আমাদের।
তুই ভিডিও করা বন্ধ করতে বলছিস কেন? তুই
আমরা তারা সাইকেল আসবে তো
সাইকেল আসবে তো কি হয়েছে? কয়টা গাড়ি? গাড়ি কয়টা?
গাড়ি এতগুলো
এ বড় ভিডিও করবো না, করবো না, করবো না কেন?
করবে না। একে নুন্দু বাড়ি এই রকেটটা একে নুন্দু বাড়ি এই রকেটটা কেমন করে যাবে?
কি করবো?
কারণ ওর টাকাটা লাগিয়ে দেন ওই রকেটে,
ছোট একটা গল্প বল,
তাহলে ভালোই যাবে। হ্যাঁ
একটা গল্প বল না রে ছোটু, ছোটু একটা গল্প বল না রে।
কি একটা বার
হ্যাঁ হ্যাঁ গল্প বল, গল্প বলবি না তো আমি তাহলে চলে যাচ্ছি গল্প না বললে। বল গল্প বল একটা।
একটা বাঘ একটা সিংহ, ওরা স্বামীদের ছাগলকে ফুটা করে দিতে,
কি কি করে দিছে?
ফুটা
কিভাবে কিভাবে রে?
ওই যে শিংটা দিয়ে পেটটা ফাট করে দিচ্ছে, বেলুন ফোলাই দিতে।
তাই আমার দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। লাঞ্চ করে এবার আমি একটু শুয়ে আছি। তাহলে চলুন আজকের ব্লগটা আমি ছোটো আর বড় ওদেরকে নিয়েই করলাম। ওদেরকে নিয়েই করলাম বলতে কি, ওদেরকে নিয়েই এখন আমি ব্লগ করবো বেশিরভাগ, কারণ ওরাই সারাদিন আমার সাথে থাকে আর সারাদিনটাই আমার ওদের সাথেই কেটে যায়। তাই সারাদিন আমি কী করি না করি, যেহেতু ডেলি ব্লগ করার চেষ্টা করি, তো ইউটিউবে এখন ডেলি ব্লগ আমি দিচ্ছি না। ইউটিউবে আমি চেষ্টা করবো সপ্তাহে একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব, তবে শর্ট ভিডিও আপনারা প্রত্যেক দিনই দেখতে পাবেন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এক নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Tata, bye bye, Hare Krishna, Hare Krishna.